আল্লাহ তাআলা কি ব্যালেন্স করেছেন, আল্লাহু আকবার। যে রাতে মেলাটোনিন রাত 10টা থেকে 2টা, দিনে 10টা থেকে 2টা ভিটামিন ডি। একটা হলো লাইট সেন্সর আর একটা হলো ডার্ক সেন্সর। এটা হলো অন্ধের হরমোন, অন্ধকারের হরমোন, এটা আলোর হরমোন। আহ, ব্যালেন্স দেখছেন? কোরআনের ব্যালেন্স দেখেছেন? যতবার জান্নাত ততবার জাহান্নাম, যতবার মুমিন ততবার কাফের, যতবার শাস্তি ততবার পুরস্কার। মানে দেখেছেন আপনারা ব্যালেন্সটা? তো ঠিক সৃষ্টি তো আল্লাহ করেছেন। এখন এই যে আপনি আল্লাহর সৃষ্টি, আপনার সঙ্গে, আপনার রুহের সঙ্গে, আপনার আত্মার সঙ্গে, আপনার দিলের সঙ্গে যখন স্রষ্টার কানেকশন থাকবে না, কেউ এই দিলের মধ্যে সান্ত্বনা দিতে পারবে না। আজকে যারা সান্ত্বনা পাচ্ছেন না, যারা অস্থির, যাদের মনে শান্তি নাই, যাদের সুখ নাই, যাদের মনের মধ্যে কোনো ইয়া নাই, বিশ্বাস করেন এদের আল্লাহর সাথে কানেকশন নেই। অবশ্যই সেটা সত্যি। আমি অনেক দেখেছি, আমি এই যে বিভিন্ন মোটিভেশনাল স্পিকারদের বক্তব্য শুনি, তাদের লাইফ স্টাইল নিয়ে স্টাডি করি। বড় বড় অনেক মোটিভেশনাল স্পিকার তারা সিরিয়াস ডিপ্রেস, তাদের নিজ মুখে স্বীকার করেছে কোনো এক অনুষ্ঠানে। সে যখন সারা বিশ্বে যখন সে মোটিভেশন দিয়ে বেড়াইতো, সে যখন সে যেন একটা আইকন ছিল, হেলথ আইকন, বুঝতে পারছেন, তখনই যে তার কি ডিপ্রেশন ছিল, সে তো কত ডার্কের ভিতরে ছিল, সে নিজেই স্বীকার করেছে। কেননা